পনেরোই জুলাইয়ের যে মনিটাইজেশনের যে আপডেট এসেছে তাতে কিন্তু চার ধরনের চ্যানেল একদম ডিমনিটাইজ হতে চলেছে। আগামী দিনেও সেই ধরনের চ্যানেল মনিটাইজড হবে না। কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে SECRET TRICK, সেই সিক্রেট ট্রিক্সের কথাই কিন্তু আজকে তোমাদেরকে বলবো যে চার ধরনের চ্যানেল এবং সেই চার ধরনের চ্যানেলের সিক্রেট ট্রিক্সটা কি রয়েছে, যার মাধ্যমে তোমরা সেই চ্যানেলগুলো তৈরি করলে আগামী দিনে চ্যানেলগুলোর মনিটাইজেশন পাবে এবং পাওয়ার সম্ভাবনাটা খুব খুবই বেশি এবং সেগুলোতে আশা করি ভালোভাবেই পাওয়া যাবে মনিটাইজেশন। কারণ তাতে হিউম্যান টাচ, মানে যেটা ইউটিউব বারবার বলছে হিউম্যান টাচের পার্সেন্টেজ যদি বেশি থাকে তাহলে চ্যানেলে মনিটাইজেশন পাওয়া যাবে। এবার কি করে হিউম্যান টাচ সেগুলোতে বাড়ানো যায় সেটা নিয়ে আজকে আলোচনা। প্রথম যেটা বলেছিলাম Green Screen এফেক্ট। তো Green Screen, এবার ধরো তোমার কোনো একটা চ্যানেল রয়েছে যেটাতে তুমি Green Screen বা ফ্যাক্ট বানাও এবং সেই যে ফ্যাক্ট রিলেটেড ভিডিওগুলো বানাও সেগুলো লো গ্রেডেড কন্টেন্ট, মানে যে কন্টেন্টগুলো মানুষ খুব বেশি পরিমাণে জানে, খুব রিপিটেডলি ইউজ হচ্ছে, সেই ধরনের কিন্তু মানে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোকে কিন্তু চুজ না করে এমন কিছু ভিডিও চুজ করতে হবে যেখানে তোমার যে ভ্যালু সেই ভ্যালুটা তুমি সেখানে দিতে পারো। মানে এমন ধরো কিছু ভিডিও সেগমেন্ট চুজ করলে সেটা ভিডিওটা ভাইরাল, কিন্তু সেই ভাইরাল ভিডিওতে এমন কিছু জায়গা রয়েছে যে জায়গাটা সম্পর্কে ভিডিওতে বলা হয়নি, সেই বিশেষ জায়গাটা সম্পর্কে তুমি জানো এবং সেই জায়গাটাকে নিয়ে তুমি কথা বলতে পারো। মানে সেই ভিডিওটা ভাইরাল যে ভিডিওটা সেটা লাগালে, নিজেকে গ্রিন স্ক্রিনে বসালে এবং চেষ্টা করবে থার্টি পার্সেন্টের ওপরে যেন গ্রিন স্ক্রিনের মানে তোমার যে মেন যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওর যে স্ক্রিনটা রয়েছে তার থার্টি থেকে ফর্টি পার্সেন্ট জায়গা অন্তত যাতে তোমার ফেসটা থাকে বা তোমাকে যাতে দেখা যায়। তো সেক্ষেত্রে কি করতে হবে, তোমাকে একটুখানি বড় করে সামনে আসতে হবে, মিডল পোর্শনে আসবে এবং সেই ভিডিওতে সেইখানে তোমার কিছু ভ্যালু অ্যাড করবে। তোমার কিছু ভ্যালু অ্যাড মানে এমন কিছু ভ্যালু যে ভ্যালু বা এমন কিছু মানে বক্তব্য যে বক্তব্যটা ওই ভিডিওতে বলা নেই, এবার সেই ভিডিওটা বলা, ওই বক্তব্যটা বলা মানে হচ্ছে সেখানে তুমি এক্সট্রা কিছু অ্যাড করছো এবং তাতে কি হচ্ছে তোমার ওখানে কিছু অন্তত তাতে হিউম্যান টাচ যাচ্ছে এবং খুব বেশি মাত্রায় হিউম্যান টাচ যাওয়ার ফলে মানে কিছু যেহেতু তুমি সেই ভিডিওতে তোমার প্রোডাক্টিভিটি কিছু আছে এবং সেক্ষেত্রে এই ধরনের যদি তোমরা ভিডিও বানাও তাহলে সেক্ষেত্রে কিন্তু আগামী দিনে এই ভিডিও বা এই চ্যানেলগুলো কিন্তু মনিটাইজড হবে। দ্বিতীয় যেটা বলেছিলাম সেটা হচ্ছে রিয়াকশন ভিডিও। এবার যদি রিয়াকশন ভিডিও যেগুলো হয় সেগুলো তো ওই কোনা কাঞ্চিতে একটু নিজেদেরকে প্লেস করে চুপচাপ যারা বসে থাকে সেই সব ধরনের হবে না। কিন্তু যদি এই রিয়াকশন ভিডিওকে তোমাকে মনিটাইজ করাতে হয় কিংবা ফিল্মের যে রিভিউ রয়েছে, যে ফিল্ম রিভিউ যে চ্যানেলগুলো রয়েছে সেগুলোকে যদি মনিটাইজ করাতে হয় তাহলে তোমাকে যেটা করতে হবে যে যে স্ক্রিনটা রয়েছে বেসিক্যালি শর্টস যদি হয় শর্টসে কিংবা যদি সিক্স is nine ratio হয় সিক্স is nine রেশিওর ফিফটি পার্সেন্ট স্ক্রিন তোমার যে ক্লিপ মানে যে ক্লিপ মানে মুভি রিভিউ এর ক্লিপ কিংবা সেই জাতীয় জিনিস সেইটা চলবে এবং বাকি যে ফিফটি পার্সেন্ট জায়গা রয়েছে সেখানে কিন্তু তুমি নিজেকে প্রজেক্ট করে মানে স্ক্রিনটাকে ফিফটি ফিফটি করে নাও হাফ স্ক্রিনে তোমার মুভি রিভিউ চলছে কিংবা রিয়াকশনের জন্য যে ভিডিওটা দরকার সেটা চলছে, আর হাফে যেটা চলছে সেটা তোমার ভিডিওটা চলছে। এবার সেখানে তুমি তোমার মতন করে সেই ফিল্মের যে মানে তোমার যে ওপিনিয়ন, সেই ওপিনিয়নটা তুমি তোমার বক্তব্যটা জানাচ্ছ, তাতে কিছু ক্ষেত্রে সেখানে ফিল্মের আওয়াজ অফ করে দেবে, তোমার আওয়াজ ঢুকবে। তো এইরকম ভাবে যদি তোমার তোমার এবং ফিল্মের কিংবা আদার্স যে যেটা তুমি রিয়াকশন ভিডিও বানাচ্ছ, তাহলে যদি ফিফটি ফিফটি রেশিওতে আসা যায় এবং তোমার সেখানে প্রোডাক্টিভিটির কিছু থাকছে, তোমার ওপিনিয়ন থাকছে, তোমার বক্তব্য থাকছে, তো সেই রকম থাকলে কিন্তু আগামী দিনে কিন্তু এই চ্যানেলগুলো মনিটাইজ করা যাবে, কারণ হিউম্যান টাচ রয়েছে, হিউম্যান প্রোডাক্টিভিটি রয়েছে। এবার বলি ভয়েস ওভারের ক্ষেত্রে কি করবে। দেখো Voice Over মেনলি কি হয়, তোমরা এআই দিয়ে জেনারেট করিয়ে নাও যে কোনো একটা কিছু, মানে যে স্টোরি লাইন হোক কিংবা যেটাই হোক, সেটা চ্যাট জিপিটিকে এআই দিয়ে জেনারেট করিয়ে নিলে এবং সেই জেনারেট করাবার পরে তারপরে সেখানে তোমাদের কিছু কথা ইনপুট করো, মানে সেই যে গাইডলাইন আছে, স্টোরি লাইন আছে বা যেটাই আছে, স্ক্রিপ্ট রয়েছে, সেখানে সেটা তোমাদের মতন করে কিছুটা গুছিয়ে নাও, সাজিয়ে নাও এবং সেটাকে নিজের ভয়েস ওভারে দাও, মানে নিজের ভয়েস সেখানে দাও এবং তার ফলে সেখানে কিন্তু যে ভিডিওটা সেই ভয়েস দিয়ে বানানো হবে এবং তার ফলে সেই ভিডিওতে কিন্তু তোমার যে প্রেজেন্স সেটা ধরা পড়বে এবং ইউটিউব সেটা বুঝতেও পারবে যে সেখানে তোমার প্রোডাক্টিভিটি রয়েছে, তোমার নিজস্ব ভয়েস রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু এই ভয়েস নিয়ে সমস্যাটা আসবে না এবং এই ধরনের যে চ্যানেল বা যে নিউজ চ্যানেলটা চলছে, যেটা আমি আগেরবার উদাহরণ দিয়েছিলাম, যে স্লাইডগুলো চলছে সেই স্লাইডগুলোর আন্ডারে যে ভয়েসটা রয়েছে সেটা এআই দিয়ে জেনারেট না হয়ে তোমার নিজস্ব ভয়েসে হলে তাহলে কিন্তু আগামী দিনেও এই চ্যানেলগুলো মনিটাইজড হবে আর নতুন চ্যানেল করলেও মনিটাইজড হবে। এবার আসি যে এআই দিয়ে যে চ্যানেলগুলো তৈরি হচ্ছে সেই চ্যানেলগুলো বা এআই ভিডিও বা এআই দিয়ে অ্যানিমেশন, কার্টুন অ্যানিমেশন, এই যে চ্যানেলগুলো ডিমনিটাইজড হবে, তো সেই চ্যানেলগুলোকে কি করে মনিটাইজড করা যাবে। এবার দেখো সেখানে একটা ব্যাপার রয়েছে, সেখানেও কিন্তু ইউটিউব যেটা চাইছে সেটা হচ্ছে হিউম্যান টাচ, এবং এডিটিংটাকে কিন্তু ইউটিউব হিউম্যান টাচ হিসেবে ধরছে না। মেন যেটাকে হিউম্যান টাচ হিসেবে ধরছে সেটা হচ্ছে তোমার কি ওর প্রতি অবদান রয়েছে সেটাকে। তো সেটা যদি ধরা যায় তাহলে ধরো তোমরা যদি AI Generated যে ভিডিও কিংবা ক্লিপস বা ইমেজ যেটাই তোমরা ব্যবহার করছো সেটা তোমরা ব্যবহার করতে পারো, সেটা ভিডিওর যে মেন যে ভিডিও রয়েছে তার কিছু জায়গায় রেফারেন্স হিসেবে তোমরা যদি ব্যবহার করো এবং তোমাদের নিজস্ব ভয়েস ওভারে যদি পুরো ভিডিওটা বানাও, মানে তোমাদের মানে ধরো এআই দিয়ে কোনো একটা ফ্যাক্ট রিলেটেড চ্যানেল বানাচ্ছ, সেখানে ধরো তুমি তোমার কিছু বক্তব্য রাখছো, সেখানে কিছু অরিজিনাল ছবি তুমি ব্যবহার করলে এবং কিছু ভিডিও যেখান থেকে ধরো অনেক র ফুটেজ থাকে, পুরনো ফুটেজ থাকে, সেখান থেকে তুমি নিলে এবং সেই ভিডিওটাকেও তুমি তোমার মতন করে কিছুটা এডিটিং করলে এবং সেই ভিডিওর সঙ্গে এআই দিয়ে জেনারেট করা যে ভিডিওগুলো রয়েছে সেটা রেফারেন্স হিসেবে কিছু ক্ষেত্রে ব্যবহার করলে, কিংবা ইমেজ যেটা রয়েছে সেটা রেফারেন্স হিসেবে ব্যবহার করলে এবং নিজের ভয়েসটাকে তুমি নিজের মানে নিজের যে ভয়েস সেই অরিজিনাল ভয়েসটাকেই তুমি সেই ভিডিওতে দিলে তো এবং সেটা এডিটিং হলো, তো সেক্ষেত্রে কিন্তু আগামী দিনে এই ধরনের চ্যানেল বানালে কিন্তু সেই চ্যানেলগুলো কিন্তু মনিটাইজড হবে এবং নির্দ্বিধায় সেগুলো মনিটাইজ তোমরা করাতে পারবে। তাহলে এআই জেনারেটেড যে ভিডিওগুলো আছে সেগুলো তোমরা রেফারেন্স হিসেবে ব্যবহার করতে পারো তোমাদের আগামী ভিডিওগুলোতে। আর আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম সিক্রেট ট্রিক্স এটাই রয়েছে ইউটিউব চ্যানেলে। যে চ্যানেলগুলো মেনলি ডিমনিটাইজড হবে আগামী দিনে এই ধরনের চ্যানেল বানালে সেই চ্যানেলগুলো যাতে মনিটাইজড হয়, তো এই পন্থা অবলম্বন করে যদি তোমরা কাজ করো তাহলে আগামী দিনে কিন্তু এই চ্যানেলগুলো মনিটাইজেশন পাবে। আশা করি তোমাদের ভিডিওটিতে আমি বোঝাতে পেরেছি। যদি কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট করতে পারো, আমি সেই নিয়ে আবার ভিডিও বানাবো, তোমাদেরকে আবার তোমাদেরকে আমি বলে দেবো। আর আগামী দিনেও কিন্তু এই চ্যানেলে কিন্তু এই ধরনের প্রচুর ভিডিও আসবে যেগুলো তোমাদের ইউটিউবে কিছুটা অন্তত হেল্প করতে পারে চ্যানেল গ্রো করতে। আশা করি ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আগামী দিনের যে চ্যানেল ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা দারুণ ইন্টারেস্টিং টপিক নিয়ে। কাট।